আমেরিকায় রয়েছে মেধার ঘাটতি, এবার এ কথা খুদ বললেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই চাঞ্চল্যকর তার দাবি। এইচ ওয়ান বি ভিসা নিয়েও ভোল বদল আমেরিকার প্রেসিডেন্টের। আনপ্রেডিক্টেবল ট্রাম্পের নয়া বার্তায় দিশেহারা ভারতীয়রা। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, আনপ্রেডিক্টেবল ট্রাম্পের এই নয়া বার্তা কি বলবে?
সত্যি খুবই কঠিন। বিশ্বের কোনো রাষ্ট্র নেতা বা কোনো রাজনৈতিক বিশেষজ্ঞই ট্রাম্প সম্বন্ধে আগাম কোনো ধারণা বর্তমানে আর করতে পারেন না, কারণ ট্রাম্প বর্তমানে এতটাই আনপ্রেডিক্টেবল যে এতদিন ধরে যিনি মেক আমেরিকা গ্রেট এগেন বলে ঘোষণা করছিলেন এবং বিদেশিদের দেশ থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছিলেন, তিনি এখন মনে করছেন যে আমেরিকাতে মেধার ঘাটতি রয়েছে প্রচুর এবং আমেরিকাতে কিছু জিনিস চালাতে গেলে, কিছু সংস্থাকে চালাতে গেলে, কিছু উন্নয়ন করতে গেলে বিদেশি প্রতিভা দরকার আমেরিকাতে। এবং পরিষ্কার তিনি এটা জানিয়েছেন যে বিদেশি কিছু মেধা যদি না আসে আমেরিকায়, তাহলে আমেরিকার অর্থনীতি সমৃদ্ধ হবে না। এবং তার এই বিষয়ে আরো তিনি দাবি করেছেন যে দীর্ঘ সময় ধরে আমেরিকানরা বিভিন্ন সংস্থায় কাজ না পেয়ে তাদের মধ্যে প্রশিক্ষণ নেই, ফলে প্রশিক্ষণ ছাড়া প্রতিরক্ষার মতো সংবেদনশীল সংবেদনশীল বিষয়ের ক্ষেত্রে নিয়োগ করা সম্ভব না, আর সেক্ষেত্রে দক্ষ বিদেশি নাগরিকদেরই প্রয়োজন। তিনি একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছিলেন, সেখানে দিতে গিয়ে তিনি বলেছিলেন যে আমেরিকায় প্রতিভা প্রচুর আছে। তারপরেই তিনি বলেন যে প্রতিভা থাকলেও তাদের ঠিকঠাক প্রশিক্ষণ দেওয়া হয়নি বলে সেই প্রতিভাগুলো কোনো কাজে আসছে না, এবং তাই আমেরিকার মানুষজনকে নতুন করে শিখতে হবে। এবং কারণ কি, আপনি কোনো বেকারকে তুলে এনে বলতে পারেন না যে তোমার কারখানায় চাকরি দিলাম, কারণ তার যদি প্রশিক্ষণ না থাকে তাহলে কারখানা সে চালাতে পারবে না। ফলে বিদেশি নাগরিকদের আমেরিকায় অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য লাগবে বলেই ট্রাম্প স্বীকার করেছে। দেখো, কিছুদিন ধরেই এইচ ওয়ান বি ভিসা নিয়ে একটা গন্ডগোল চলছিল। মার্কিন প্রশাসন প্রায় দ্বিগুণের বেশি আবেদনের ফি বাড়িয়ে দিয়েছিল। এটা করতে ভারতীয় মুদ্রায় ষোলো হাজার টাকা লাগছিল, সেটা করতে দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাস থেকে লাগার কথা ছিল প্রায় একচল্লিশ হাজার টাকা। ফলে প্রচুর ভারতীয় যারা আমেরিকাতে কাজ করেন ভিসা এইচ ওয়ান বি ভিসার মারফত, তারা চিন্তায় পড়েছিলেন এবং তারা চিন্তা ভাবনা করছিলেন যে বিশ্বের অন্য কোনো দেশে বা চাকরি করা বা ভারতে ফিরে এসে অন্য কোনো সংস্থায় কাজ করা। কিন্তু আবার এই যে এইচ ওয়ান ভিসা নিয়ে যে ট্রাম্প নতুন করে একটি প্রস্তাব রেখেছেন যে তিনি এই বিষয়টি খতিয়ে দেখবেন এবং এই যে আবেদন ফির পরিমাণ আড়াইশো মার্কিন ডলার বাড়ানো হয়েছিল সেটা কমানো হবে, ফলে আরো কমে যাবে, একচল্লিশ হাজার টাকার জায়গায় সেটা কমবে। কতটা কমবে এখনো ট্রাম্প প্রশাসন সেটা কিছু ঘোষণা করেনি, কিন্তু এইচ ওয়ান বি ভিসা যদি আবেদন করার খরচ কমে যায় তাহলে অনেক ভারতীয় আবার চাকরি ছেড়ে আমেরিকা থেকে ফিরতে চাইবেন না। ফলে ট্রাম্প কি সিদ্ধান্ত নেবে, আদৌ তিনি এইচ ওয়ান বি ভিসার আবেদনের ফি যা বাড়িয়েছেন সেটাই রাখবেন না কমাবেন, এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে। ফলে ভারতীয়রা দিশেহারা যে ট্রাম্প যেভাবে প্রতিদিন নতুন নতুন সিদ্ধান্তের কথা জানাচ্ছেন, নতুন নতুন ঘোষণার কথা জানাচ্ছেন, ফলে তারা কি করবেন, তাদের ভবিষ্যৎ কি হবে, আদৌ তারা আমেরিকায় থাকবেন না বাইরে যাবেন, এটাই তারা এখনো বুঝে উঠতে পারছেন না। ফলে তারা কিছুটা দিশেহারা হয়ে পড়েছে। এখন দেখার যে মার্কিন প্রশাসনের তরফ থেকে ট্রাম্পের এই সিদ্ধান্তে সিলমোহর দেওয়া হয় কিনা, এইচ ওয়ান বি ভিসার আবেদনের খরচ কমানো হয় কিনা। যদি তাই হয় তাহলে বহু তথ্য প্রযুক্তি কর্মী যারা আমেরিকায় কর্মরত তারা সেখানে থাকবেন, আর যদি না হয় তাহলে হয়তো আমেরিকা বহু ভারতীয় তথ্য প্রযুক্তি কর্মী সহ বিভিন্ন সংস্থার কর্মীকে হারাবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এ নিয়ে কিন্তু এবার ট্রাম্পের দোটানা মন্তব্য, আর তাতেই আমেরিকার মধ্যে কিন্তু ট্রাম্পকে নিয়ে এবার ফুঁসছেন সেখানকার মানুষজন, চিন্তায় রয়েছে ভারতীয় অভিবাসীরাও। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।